আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো এই রেসিপিটি হচ্ছে আমের, দেখেই তো বুঝে গেছেন টাইটেল থাম্বনেল দেখে যে আজকে আমি এটা টক ঝাল একটা মিষ্টি আমের আচার নিয়ে আছি। মূল রেসিপিতে যাওয়া যাক। এতে আমি শুধু 4টা আম নিয়েছি। এই আমগুলো কিন্তু মাঝারি সাইজের না, একটু তার চেয়েও আনুমানিক বড়। এই তো একটা আম আমি হাতে নিয়ে দেখাচ্ছি যে কতটা বড় আমটা ছিল মোটামুটি। তো এই 4টা আম আমি এখন বটি দিয়ে কেটে নেব, যেহেতু আঁশটা অনেকটাই শক্ত, চাকু দিয়ে কিন্তু কাটা সম্ভব না, তাই আর আমি কেটে নেওয়া ভিডিওটা দেখাইলাম না, স্কিপ করলাম। এই তো আমি আমগুলো ধুয়ে কিন্তু কেটে এখন আমি ফ্যানের নিচে ডাইনিং টেবিলে শুকাইতে দিয়েছি। জাস্ট একটু পানিগুলো, গায়ের পানিগুলো শুকিয়ে নেব। তো আপনারা চাইলে একটা ন্যাকড়া কিংবা একটা ভালো পরিষ্কার কাপড় বা টিস্যু দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। তো আমি ফ্যানের নিচে দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি, সুন্দর মতো পানিগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। তো দেখাচ্ছি, দেখেন একটুও পানি নাই, ফ্যানের বাতাসে সুন্দর মতো আমের গায়ের পানিগুলো শুকিয়ে গেছে। তো এখন আমি এখানে উপকরণ কী কী টোটাল লাগতেছে, কয়েকদিন আগে আমি একটা আচার করছিলাম, তো সেই আচারের গুঁড়ো করা আদা ভাঙ্গা সেই মশলাগুলো আছে, আর সঙ্গে আমি আদা নিয়েছি সামান্য একটু থেতলিয়ে, রসুন নিয়েছি আদা থেতলা করে, আর 5 ফোড়ন নিয়েছি, আর সঙ্গে 4-5টা শুকনো কাঁচামরিচ। এই তো চুলার মধ্যে প্যান বসিয়ে দিলাম। এখন আমি এখানে 250 গ্রাম সরিষার তেল দিয়ে দিলাম। তো সরিষার তেলটা যখন একটু গরম হয়ে এসেছে সেই সময় কিন্তু আমি 5 ফোড়নটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এগুলো বেশি ভেজে নেব না, হালকা একটু জাস্ট ভেজে নেব। আর তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচ 5টা। এখন আমি দিয়ে দিচ্ছি রসুনগুলো, আদা থেতলানো রসুনগুলো। এগুলো কিন্তু সব কিছু হালকা, এই যে আবারও বলতেছি ভেজে নেব, বেশি করে ভেজে নেব না, হালকা। তো এই তো সরষের তেলের উপর দিয়ে এরকম ফেনা তো হবেই, তো অনেক সরষের তেলে হয়, অনেক সরষের তেলে হয় না। এই পর্যায়ে আমি আদা পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও একটু আদাটাও একটু ইয়ে করে নিলাম গরম তেলের মধ্যে। দেওয়ার পর এই তো শুকিয়ে রেখে দিয়েছিলাম যে আমটা, সেই আমটা এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, এভাবে কষিয়ে নিব। আর এখানে উপকরণগুলো দিয়ে দিব স্বাদ অনুযায়ী, বলতে টক যেহেতু করব টক মিষ্টি, সেক্ষেত্রে এখানে একটু লবণ দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। আর আমার ওই যে আচারের মশলার সঙ্গে শুকনা মরিচও আছে টেলে নেওয়া, ওই জন্য আমি কম করে দিচ্ছি। দিয়ে এখন আমি চামচ দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এভাবে যখন আমের কালারটা একটু ফ্যাকাশে হয়ে আসবে সেই পর্যায়ে আমি কিন্তু ভিনেগারটা দেব। আর এটা কিন্তু রোদে দেওয়া লাগবে না, এমনকি হচ্ছে রেফ্রিজারে রেখে সারা বছর সংরক্ষণ করা যাবে। এখন আমি এখানে তো 6 থেকে 7 চা চামচের মতো আমি ভিনেগার বা সিরকা যেটাই যে বলেন না কেন সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলের তাপটা কিন্তু মাঝারি রাখতে হবে। এই পর্যায়ে আমি এখানে 250 গ্রামের পরিমাণে কম একটু চিনি দিয়ে দিলাম। এখানে কিন্তু চিনির পরিমাণটা বেশি দেওয়া লাগবে না, তার কারণ এটা টক ঝাল মিষ্টি আমের আচার এজন্য। তো এখন আমি কিন্তু এখানে কোনো ধরনের পানি দেওয়া যাবে না, এই চিনিটা থেকেই পানি বের হবে আর সেই পানিটা থেকেই আমগুলো সিদ্ধ হয়ে আসবে। এখনও আমি এভাবে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি মশলার উপকরণগুলো দিয়ে দিচ্ছি আগের। তো এখানে আমি জিরা, ধনিয়া, পাঁচফোড়ন এবং শুকনো মরিচের গুঁড়ো দিয়ে হালকা ভেজে নিয়ে পাটার মধ্যে কিন্তু আমি এটা হালকা টেলে নিয়েছি। বেশি কিন্তু আচারের মশলাগুলো টেলে নেওয়া বা ব্লেন্ডারে মেহি করার কোনো দরকার নেই, হালকা এরকম আদা ভাঙা করে দিলে এবং অনেক আচারের মজা যেন বেশি হয়। তো যাই হোক, এখন আমি এটা নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে এখন আমি একটু বিট লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আর হ্যাঁ, আচারে কিন্তু বিট লবণটা দিলে ভালো লাগে, এজন্য এই শেষ পর্যায়ে কিন্তু দিয়ে দিলাম। আমগুলো এই পর্যায়ে কিন্তু আমার 70-80%-এর মতোই সিদ্ধ হয়ে এসেছে। আর এটা কিন্তু চুলের তাপ আবারও বলছি মাঝারি রেখে আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে আমগুলো ভেঙে যাবে, নিচের আমগুলো বেশি সিদ্ধ হয়ে। আর একটু এভাবে ফিরিয়ে না দিলে তাহলে উপরের আমগুলো আবার সিদ্ধ হবে না। এটা রেখে মাথায় রেখে আর কি এই কাজটা করতে হবে। তো ইতিমধ্যে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তো অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেল অন করে দিবেন। যখন আমি নতুন ভিডিও দিব সবার আগে যেন আমার ভিডিওটা আপনাদের কাছে চলে যায়। তো যাই হোক, এই তো দেখেন মাশাআল্লাহ সুন্দর কিন্তু শেষের দিকে একটা কালার এসে গেছে। আর আমগুলো সব আমের পিসগুলো সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখন একটা ডিশে ঢেলে নিচ্ছি ঠান্ডা হয়ে আসার পর।
এই আমের আচারটা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আমি কিন্তু একটা জারের মধ্যে ঢেলে নেব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।